বাক্সটা তাড়াতাড়ি খুলে রুমালে মোড়া রয়েছে, দেখতে পাই ফুলটা আছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। স্বামীকে ডেকে বলে, ও স্বামী গো, আর আমরা বাড়ি যাব না, আনা সাগরে ছুটে যাব। এই দেখো ফুল পেয়ে গেছি। আনা সাগরে ছুটে গিয়ে হাতের তাল্লু করে পানি নিয়ে ওই ফুলটাকে চুবিয়ে দেয়, আর ফুলটাকে চুবিয়ে দিয়ে ওই ফুলটাকে তুলে নিয়ে তার স্বামীকে শুইয়ে দিয়েছে। আর কোরআন মাজিদের আয়াতটিকে তেলাওয়াত করে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহর ওলিদের শান নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা শব্দের অর্থ হলো হুঁশিয়ার, সাবধান, সতর্কতার সহিত তোমরা শ্রবণ করো। ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর মাহবুব, আল্লাহর দোস্ত, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খৌফ মানে হলো ভয়, তাদের কোনো ভয় নাই, কোনো দুঃখ নাই, কোনো পেরেশানি নাই, এখানেও নাই ওখানেও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের শান কতটা, আল্লাহর ওলিদের দরবার থেকে কি পাওয়া যায়, আসুন একটা ঘটনা আমরা শ্রবণ করি। অনেক দিন আগের ঘটনা, বহুদিন আগে সম্ভবত পত্রিকাতে বেরিয়েছিল। বাংলাদেশের এক বড় ডাক্তার, অনেক বড় ডাক্তার, সেই ডাক্তারের নাম হলো ডক্টর ইয়াকুব আলী। কি নাম বললাম? অনেক বড় ডাক্তার, লন্ডন ফেরত, অনেক বড় ডাক্তার, ডিগ্রি বেশি। বড় ডাক্তার হলে রোগীর চাপ বেশি হয় না, অনেক পেশেন্ট হয়। তো ডাক্তার যখন ডিগ্রি নিয়ে বাড়ি এসেছে, এত রোগীর চাপ, রাতে দিনে ভালো করে খাওয়া হয় না, শোয়া হয় না, ঘুম হয় না, এত রোগীর চাপ। আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের কারিশমা, আল্লাহ পাকের রহমত, ডাক্তার এতগুলো বছর ধরে যে টাকাগুলো ব্যয় করেছে, দু বছরে হয়েছে লক্ষ লক্ষ টাকার মালিক। এত টাকা যখন ডাক্তারের হয়ে গেছে, মানুষের যখন অনেক টাকা হয়ে যায় দেখবেন অহংকার এসে যায়, ঠিক কিনা? ডাক্তারেরও এসেছে, অনেক টাকার মালিক ডাক্তার, কিন্তু ডাক্তারের বিবি ছিল একজন পরেশগার, আল্লাহর ওলিদের প্রতি তাজিম রাখতেন, ভক্তি রাখতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওই ডাক্তারের বিবি একদিন ডাক্তারকে ডেকে বলছে, স্বামী গো, আল্লাহ পাক আপনাকে এত কিছু দিয়েছেন, দেখো তুমি অহংকার করো না, এ সব কিছু আল্লাহ দিয়েছেন। ডাক্তার বলেছিল, আল্লাহকে? আমি তো আল্লাহ মানি না, আমি বিশ্বাস করি না স্রষ্টাকে, এ সব কিছু আমার মেহনতের ফল, যা কিছু দেখছো এগুলো আমি কষ্ট করে অর্জন করেছি বলেই আজকে আমি এগুলো পেয়েছি। ডাক্তারের বিবি বলে, দেখো এমন কথা বলতে নেই, আল্লাহ পাক অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অহংকার হলো আমার চাদর, আর আমার চাদরকে নিয়ে যে টানবে আমি আল্লাহ তার সাথে জিহাদের ঘোষণা করছি, তুমি বরবাদ হয়ে যাবে, তুমি শেষ হয়ে যাবে। ডাক্তার শোনে না, অহংকার গর্ব তাকে গ্রাস করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার গর্ব তাকব্বারিকে পছন্দ করেন না। ওই বাংলাদেশের ডাক্তার ডক্টর ইয়াকুব আলী এত অহংকার গর্ব তার ভিতরে চলে আসে, ও স্রষ্টাকেই ভুলে যায়, আল্লাহর ওলিদের মানে না, নবীকে মানে না, আল্লাহকে মানে না। ডাক্তারের প্রতি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব কেমন নেমে আসে একবার শুনে যান। ওই ডাক্তার একদিন বেরিয়েছে বাজার করার জন্য, বাজার করবে ডাক্তার, বাজারে গিয়ে হাজির হয়, বাজার করা হয়ে গেছে, থলিটা হাতে করে নিয়ে বাড়ির পথে রওনা হয়েছে। ওই ডাক্তার যখন হেঁটে হেঁটে চলে আসে, হঠাৎ করে কোথা থেকে দুটো উড়ান্ত পোকা উড়তে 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 ডাক্তারের দুই চোখের মধ্যে পড়ে যায়। খুব ধ্যান দিয়ে শুনুন, ডাক্তারের সব ঠিক আছে, শুধু দুটো পোকা চোখে পড়েছে। ডাক্তার চোখ দুটো ধরে নিয়ে বাড়ি চলে আসে, তাড়াতাড়ি সেখান থেকে ডাক্তারের কাছেই চলে যায়। ডাক্তার পোকাগুলো বার করে দেয়, কিন্তু ডাক্তারের চোখের জ্বালা আর সহ্য হয় না, ওই জ্বালা আর থামে না, কঠিন যন্ত্রণা। ডাক্তার চোখ দুটো ধরে নিয়ে বলে, আমার চোখে কি হয়ে গেল, আমার চোখের যন্ত্রণা যে আর কমে না, আমার চোখের জ্বালা যে আর কমে না। ডাক্তারের টাকা আছে, পয়সা আছে, কিন্তু ওই ডাক্তারেরা ওই ডাক্তারকে বলে দেয়, আপনার চোখের যা অবস্থা দেখতে পাচ্ছি, এখানে আমরা কিছু করতে পারবো না, আপনি টাকা খরচা করে আপনি চলে যান, আপনাকে এখন এই চোখের পরীক্ষার জন্য, চোখ ভালো করার জন্য, চোখের চিকিৎসা করার জন্য আপনাকে আমেরিকায় যেতে হবে।
একবার মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। ডাক্তারের অহংকার এসেছিল না? আল্লাহ পাক কি ঘটাচ্ছেন দেখুন। ডাক্তারের সব ঠিক আছে, শুধু চোখে দুটি পোকা পড়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিছু করবার সিদ্ধান্ত নেন, সামান্য ইশারাতেই কোন শব্দ ব্যবহার করলেই সব কিছু উলট পালট হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ডাক্তারের টাকা আছে, পয়সা আছে, অনেক টাকার মালিক। প্লেনে করে আমেরিকার জমিনে নামলো। আমেরিকার এগারো জন বড় বড় ডাক্তার, তারা পনেরো দিন ধরে পরীক্ষা করলো চোখ দুটি। পরীক্ষা করার পর তারা রেজাল্ট দেয়, তারা ঘোষণা করে, আপনার চোখের যা অবস্থা, আমরা পনেরো দিন ধরে এগারো জন ডাক্তার দেখলাম, আপনার চোখ দুটি আর ফিরবে না, আপনার চোখ দুটি সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ডাক্তারের অহংকার এসেছিল। ডাক্তার এবার বাড়ি চলে আসে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, কিছুদিন অতিবাহিত হয়, চোখ দুটি বন্ধ হয়ে যায়, রুগী আর হয় না। ও যত বড়ই ডাক্তার হোক, এখন অন্ধ হয়ে গেছে, আর রুগী হবে? ডাক্তারের যা টাকা ছিল, পয়সা ছিল, আস্তে আস্তে সব শেষ হতে লেগেছে। ডাক্তার অনেক কিছু করে নিয়েছিল, একে একে সব বিক্রি করতে শুরু করে দেয়। ডাক্তারের জমি জায়গা যা হয়েছিল সব শেষ হয়ে যায়। ডাক্তারের যত টাকা পয়সা সব যখন শেষ হয়ে যায়, ডাক্তার অসহায় হয়ে যায়, ঘরের এক কোণে বসে থাকে, চিন্তা করে আমি কোথায় যাব, এখন কি করব। এদিকে ডাক্তারের বিবি গভীর রজনীতে উঠে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুটো হাতকে তুলে দোয়া করে, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো করে দাও, আমার স্বামীর চোখ দুটো তুমি ভালো করে দাও। একদিন ডাক্তারের বিবি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করে দুটো হাতকে মহান রবের দরবারে তুলেছে। মহান রবের কাছে দুটো হাতকে তুলে কাকুতি মিনতি করে কেঁদে কেঁদে ওই ডাক্তারের বিবি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলেন, ও গো আল্লাহ, আমার স্বামীর চোখ কি আর ফিরবে না, আমার স্বামীর চোখ কি আর ভালো হবে না? কাঁদতে কাঁদতে ওই মহিলাটা কখন যেন ঘুমিয়ে যায়। ওই ঘুমের মাঝে এক আশ্চর্য স্বপ্ন দেখতে পাই, কে যেন তাকে ডেকে বলে, ওরে ডাক্তারের বিবি, তুই তোর স্বামীর জন্য অনেক কাঁদা কেঁদেছিস, তুই তোর স্বামীর জন্য অনেক চোখের পানি ফেলেছিস, আজকে তোকে একটা খোঁজ খবরি দি শোন, তুই আর কিছু টাকা ধার করে তোর স্বামীকে একটা জায়গাতে নিয়ে যা, যেখানে Khaja Baba জিন্দাওয়ালি জিন্দা পীর শুয়ে আছেন, যিনি হলেন হিন্দুস্তানের রাজা। ওই Khaja Baba র দরবারে আজমিরের জমিনে তোর স্বামীকে নিয়ে চলে যা, যাবার পরে তুই ছুটে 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 গিয়ে দেখতে পাবি একটি গাছ সেই জায়গাতে রয়েছে। ওই গাছের মধ্যে অনেক ফুল থাকতে পারে, আবার নাও থাকতে পারে। ওই গাছ থেকে একটি ফুলকে তুলে নিবি। ওরে ডাক্তারের বিবি শোন, ওরে হতভাগী শোন, ওই ফুলটা তুলে নিয়ে তুই ছুটে ছুটে আনা সাগরে ছুটে যাবি। আনা সাগরে গিয়ে হাতের তাল্লু করে পানি নিয়ে ওই ফুলটাকে চুবিয়ে দিয়ে তোর স্বামীর চোখে ওই ফুলের পানিটা নিচড়ে লাগাবি আর কোরআন শরীফের এই আয়াতটা তেলাওয়াত করবি, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ডাক্তারের বিবি সকালবেলায় উঠে ডাক্তারকে বলে, স্বামী গো, অনেক টাকা তো আমাদের শেষ হয়ে গেল, চিকিৎসার কোনো ত্রুটি রইল না, তোমার চোখ তো ফিরল না, একটা জায়গা তোমাকে নিয়ে যাব আজমিরের জমিনে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ডাক্তার বলে, না, আমি তো এসব বিশ্বাস করি না, আমি ওলি মানি না, আমি অলিদেরকে মানি না, আমি আল্লাহকে মানি না, এসব জায়গায় গিয়ে কাজ হবে না। ডাক্তারের বিবি বলে, না, আমি তোমাকে নিয়ে যাব, আমি খোয়াবে দেখেছি, আমি স্বপ্নে দেখেছি, ওখানে গেলে কাজ হবে। আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে দোয়া করলে মহান আল্লাহ পাক সেই দোয়াকে ফেরাতে পারেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো গুনাহগার, আমরা তো পাপী, কিন্তু আল্লাহর ওলিরা তারা আল্লাহর সঙ্গে মিশে গেছেন, ফানাফিল্লা হয়ে গেছেন, আল্লাহর দোস্ত হয়ে গেছেন, আল্লাহর বন্ধু হয়ে গেছেন। আর সেই ওলির দরবারে দাঁড়িয়ে যদি আল্লাহকে আরজি করা যায়, আল্লাহর কাছে কাঁদা যায়, অবশ্যই ওলির ওসিলাই মহান আল্লাহ পাক তার দোয়াকে মঞ্জুর করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু ডাক্তার তো রাজি হয় না। কোনো রকমে রাজি করে ডাক্তারের বিবি ওই ডাক্তারকে আজমিরের জমিনে নিয়ে গেল। পাতা ভরা গাছ একটি রয়েছে, খোয়াবে দেখেছে, স্বপ্নে দেখেছে, কিন্তু ফুল দেখতে পায় না। আল্লাহর বান্দি ওই মহিলা অঝরে কাঁদে, আমি তো আজমিরের জমিনে এলাম, কিন্তু পাতা ভরা গাছ, ফুল দেখতে পাই না, তাহলে কি আমার স্বামী আর দুনিয়া দেখতে পাবে না? আমি কি ফুল পাবো না? হঠাৎ করে সেই গাছটার দিকে বারবার তাকাই, তাকাতে তাকাতে দেখতে পাই ওই পাতার মধ্যে একটি ফুল লুকিয়ে আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি মহিলা ওই ডাক্তারের বিবি আর দেরি করে না, সঙ্গে সঙ্গে ফুলটা সেখান থেকে তুলে নেয়। কিন্তু তাকিয়ে দেখে আকাশের দিকে, আকাশ আস্তে আস্তে অন্ধকারে ছেয়ে যায়।
মানে দিন শেষ হয়ে গেছে, রাত্রি নেমে এসেছে। ডাক্তারের বিবি বলে, আর তো আনাসাগরে যাওয়া যাবে না, আজকে আর যাব না, আজকে রাতটা এখানে কাটিয়ে দেব, সকালবেলায় আনাসাগরে যাব। হাতের তাল্লু করে পানি নেব, ফুলটাকে চুবিয়ে কোরআন মজিদের আয়াতটা তেলাওয়াত করে আমার স্বামীর চোখের মধ্যে লাগাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওই ডাক্তারের বিবি ফুলটাকে একটা রুমালে করে মুড়ে বাক্সের মধ্যে রেখে সেই বাক্সটা মাথার কাছে রেখে স্বামী স্ত্রী দুজনে ঘুমিয়ে যায়। এদিকে রাতের বেলায় একটা দস্যু ডাকাত, ডাকাতের কাজ ডাকাতি করা, ওই ডাকাতটি ঘুরতে ঘুরতে স্বামী স্ত্রী দুজনে শুয়ে আছে, ও তাদের মাথার কাছে চলে আসে, বাক্সটা দেখতে পাই, মনে মনে ভাবে এই বাক্সের মধ্যে নিশ্চয়ই কোনো দামি বস্তু আছে। চোরের কাজ চুরি করা, রাতের বেলায় ওই মাথার কাছ থেকে বাক্সটা নিয়ে চলে যায়। সকালবেলায় যখন ঘুম ভাঙে দেখে বাক্স নাই, মনটা বড় খারাপ হয়ে যায়। তার স্বামীকে ডেকে বলে, স্বামী গো দেখো বাক্সটা চুরি হয়ে গেছে। ডাক্তার বলে, আমি তোমাকে বলেছিলাম না এই জায়গায় এসে কাজ হবে না, তুমি শুধু শুধু আনলে, এখন খরচ হয়ে গেল কত। ডাক্তারের বিবি বলে, আমার ভুল হয়ে গেছে সত্যি, আমি তো অনেক চেষ্টা করলাম, শেষে বাক্সটাও চুরি হয়ে গেল, চলো আর আমরা থাকবো না, এবার আমরা বাড়ি চলে যাব। খোদার কসম করে বলছি, শুনলে আশ্চর্য হয়ে যাবেন, স্বামী স্ত্রী দুজনে আজমিরের প্ল্যাটফর্মে চলে এসেছে, টিকিট কাটা হয়ে গেছে, ট্রেন আসতে কিছুক্ষণ দেরি আছে, তারা অপেক্ষা করছে ট্রেনের জন্য। হঠাৎ দেখতে পায় একটি যুবক জোয়ান ছেলে তাদের সামনে দাঁড়িয়ে বলে, ওরে আল্লাহর বান্দি, ওরে ডাক্তারের বিবি, তুই আর কাঁদবি না, এই নে তোর বাক্সটা আমি তোকে ফেরত দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাক্সটা সে পেয়ে যায়। বাক্সটা তাড়াতাড়ি খুলে রুমালে মোড়া রয়েছে, দেখতে পাই ফুলটা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামীকে ডেকে বলে, ও স্বামী গো, আর আমরা বাড়ি যাব না, আনা সাগরে ছুটে যাব, এই দেখো ফুল পেয়ে গেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু করেন অবশ্যই মানুষের ভালোর জন্য করেন। ফুলটাকে নিয়ে স্বামীকে নিয়ে তাড়াতাড়ি ওই বান্দি মহিলা আনা সাগরে ছুটে যায়। আনা সাগরে ছুটে গিয়ে হাতের তাল্লু করে পানি নিয়ে ওই ফুলটাকে চুবিয়ে দেয়, আর ফুলটাকে চুবিয়ে দিয়ে ওই ফুলটাকে তুলে নিয়ে তার স্বামীকে শুইয়ে দিয়েছে। আর কোরআন মাজিদের আয়াতটিকে তেলাওয়াত করে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এই আয়াতখানা তেলাওয়াত করে আর ফুলের পানিটাকে নিচড়ে তার স্বামীর চোখের মধ্যে লাগায়। সঙ্গে সঙ্গে তার স্বামী চিৎকার করে আওয়াজ দিয়ে বলে, ও বিবি, তুমি আমার চোখে এখন কি দিয়েছো বলো, আমার চোখে তুমি কি দিয়েছো বলো, বড় জ্বালা করে আমার দুটো চোখ, আমার চোখ দুটো বড় জ্বালা করছে। দুই চোখ দুই হাত দিয়ে এইভাবে চেপে ধরেছে। হঠাৎ করে ওই ডাক্তার যখন হাত দুটো সরিয়ে একবার সামনের দিকে তাকাই, তখন একটা চিৎকার দিয়ে বলেছিল, বিবি, এখন আমি আল্লাহর দুনিয়া দেখতে পাচ্ছি। মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমার চোখে তুমি কি দিয়েছো? ডাক্তারের বিবি বলে, তোমার চোখে কোনো ওষুধ দিইনি, কোনো মেডিসিন দিইনি, তোমার চোখে দিয়েছি আল্লাহর ওলির দরবারে থাকা ফুলে আনা সাগর থেকে নেওয়া পানির আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন মাজিদের আয়াত পড়ে তোমার চোখের মধ্যে লাগিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ডাক্তার তখন বলে, সত্যি আমি ভেবেছিলাম আল্লাহর ওলিদের দরবারে এলে কোনো কাজ হয় না, কিন্তু বিশ্বাস কেউ যদি রাখতে পারে, নিজের অন্তরকে ঠিক রেখে বিশ্বাস রেখে কেউ যদি ওলিদের দরবারে কিছু চায়, অবশ্যই সে দরবার থেকে কিছু না কিছু পেয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।